তুমি এনজয় করবা তুমি আরো বেশি এনজয় করো সবার চেয়ে বেশি এনজয় আমার চেয়ে বেশি সবার চেয়ে বেশি এনজয় করো তুমি যেহেতু ভালো স্টুডেন্ট অ্যান্ড পরিশ্রম করছো অনেক বেশি তুমি যখন ধরো ফর এক্সাম্পল গুগলের লিড ইঞ্জিনিয়ার বা এরকম বড় বড় পজিশনগুলোতে যাবো তখন তোমার এনজয়মেন্ট কি বাকি কেউ ধরা ছোঁয়ার কাছে থাকবে তখন কি আমরা তো বাকিরা কেউ কি তোমার ধরা ছোঁয়ার কাছে এনজয় করতে পারবো বা তুমি যে পরিমাণের এনজয় করার সুযোগ স্কোপ সবকিছু কিছু তোমার কাছে আলাদা দিবে সেটা কি বাকি কাউরে দিবে দিবেন সো তোমরা ফিল করতেছো তুমি দুই হাজার

ছর থাকে না চাকরি করবো সারা বছর ওয়ার্ল্ড ট্যুর দেওয়া তোমার ফুল ফুলি কে তুমিও প্রত্যেকটা জায়গায় মানে তোমার কি করতে পারবো যে দান করা থেকে শুরু করে সব জায়গা থেকে তুমি তোমার এমন হবে না যে কোনো একটা জিনিস

আউট অফ দ্য বক্স থিং করতে পারতেছে না কারণ স্বাভাবিক তুমি নিজেই চিন্তা করে দেখো দশ বছর আগে আমি যে তোমাকে এভাবে পড়াচ্ছি আমি কি এটা চিন্তা করছি যে আমি দশ বছর পরে আমার একটা ছাত্রকে অনলাইনের থ্রুতে পড়াবো অ্যান্ড অনলাইনের থ্রুতে তুমি একটু দূরের জায়গা থেকে বসে আমার ক্লাসগুলো করবো এটা তো কেউ থিঙ্কও পারেন রাইট তাই না তো আজকে থেকে দশ বছর পরেও তার মানে এমন কিছু জব তৈরি হবে যেই জবগুলো মাইক বি কেউ থিঙ্ক করতেছে না আবার এমন কোনো জব বাতিল হয়ে যাবে যেই জবটা মাইক বি এখন অনেক চিয়ারিস্ট